SSC GD যারা ফিজিক্যালে হাইট সংক্রান্ত সমস্যায় ফেল করেছো, যারা হাইকোর্টে কেস করতে যাবে, তারা অনেকেই বুঝতে পারছো না কিভাবে ইমেল পাঠাতে হবে। দেখে নাও প্রসেসটা। তোমরা তোমাদের মোবাইলে ক্রোম খুলে নাও এবং থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ মোড করে নাও। যেখানে জিমেল লেখা আছে সেখানে ক্লিক করো। এবার দেখো কম্পোজ বলে বাঁদিকে এখানটাতে ক্লিক করবে, দেখতে পাবে এখানে টু সাবজেক্ট এবং এখানটায় যে বডি লেখা হবে অর্থাৎ যাবতীয় জিনিস এখানটাতে কিন্তু লিখতে হবে। যেখানে টু লেখা আসছে অর্থাৎ কোন ইমেল অ্যাড্রেসে পাঠানো হবে ইমেলটা সেইটা বসাতে হবে। সাবজেক্ট বসাবো এবং সাবজেক্টের পরে পুরো ডিটেলসটা নিচে দিয়ে দেবো। এবার আমি কি করলাম দেখো, ইমেলের পুরো ফরম্যাট অর্থাৎ কোন ফরম্যাটে ইমেলটা হবে সেটা এখানে আমি তৈরি করেছি। সাবজেক্টটা দেখো, প্রত্যেকের সাবজেক্ট একই থাকবে। সাবজেক্টটা লেখা আছে request for remeasurement of height SSC GD PST 2025, দিয়ে রেসপেক্টেড স্যার ম্যাডাম, দিয়ে এখানে তোমার নাম দেবে, এখানে তোমার বাবার নাম, তোমার ফুল অ্যাড্রেস, রোল নাম্বার, আর এখানে যে 23/8/2025 দেওয়া আছে এখানটাতে তোমাদের যেই দিন ফিজিক্যাল হয়েছিল সেই ডেটটা বসাবে। তারপর যেই সেন্টারে হয়েছিল সেই সেন্টারের ডিটেলস দাও এবং যাদের হাইট 169.6 বা তার থেকে কম বা বেশি আছে তোমরা তোমাদের হাইটটা এখানটাতে দিয়ে দেবে। মাই হাইট অ্যাস এত, এটা তোমরা এখানে দিয়ে দাও। তারপর এখানে যে পিঙ্ক কালার দিয়ে দিয়েছি এইটা শুধুমাত্র তাদের জন্য যারা আগে ফিট হয়েছিল, অর্থাৎ যারা SSC GD পরীক্ষায় আগে ফিট হয়েছিল, যাদের ডকুমেন্টস আছে তারা কিন্তু এখানে এইটা লিখবে। However in my early two selection, যারা দুবার সিলেক্ট হয়েছে এখানে টু সিলেকশান লিখবে, যারা একবার সিলেক্ট হয়েছে আগের বারের ফিজিক্যালে তারা লিখবে ওয়ান সিলেকশান, এসটা দেবে না। মাই হাইট ওয়াজ মেজার, তখন যে হাইটটা ছিল সেই হাইটটা এখানটাতে বসিয়ে দাও। দিয়ে বাদ বাকি যা আছে ইমেলের ফরম্যাট একই থাকবে। নিচের দিকে চলে যাচ্ছি, এখানে তোমার নাম দেবে, রোল নাম্বার, তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি, এইগুলো সব দিয়ে দেবে। আমি একে একে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাবজেক্টটা পুরো আমি কপি করে নিলাম, এইটা এই সাবজেক্টের জায়গায় বসিয়ে দিলাম। তারপর রেসপেক্টেড স্যার ম্যাডাম, এখান থেকে এই পুরো ডিটেলসটাকে কপি করলাম। কপি করে এই নিচের প্যানেলটাই বসালাম, ঠিক আছে। বসানোর পর ওপরে যেখানে 2 আছে, চারটে ইমেল অ্যাড্রেসে একই জিনিস পাঠাতে হবে। দেখে নাও ইমেল অ্যাড্রেসগুলো। এখানে সিআরপিএফ আর এই যে চারটে আছে, এই চারটে ইমেল আইডিতে পাঠাতে হবে। একটা একটা করে কপি করছি, কপি করলাম, এখানে বসালাম, সেন্ড অপশান আছে, সেন্ডে ক্লিক করলাম, একটা চলে গেল। আবার এখানে সেম একই প্রসিডিওরে চারবার করতে হবে, অর্থাৎ আরও তিনবার পাঠাতে হবে। এবং প্রত্যেকবার পাঠানোর পরেতে এখানে দেখো সেন্ড বলে লেখা আছে, এখানটাতে ক্লিক করব। ক্লিক করলে আমি যে এখন পাঠালাম ইমেলটা, সেইটা এখানে দেখতে পাবো। এবং এই ইমেলের স্ক্রিনশট ওপরে দেখতে পাবে, এখানটাতে প্রিন্ট বলে প্রিন্ট অল লেখা আছে। প্রিন্ট অলের যদি ক্লিক করি তাহলে দেখতে পাবে যে যে ইমেলটা আমি সেন্ড করেছি তার ফরম্যাট এখানটাতে দেখতে পাবে যে আমি ইমেলটা সেন্ড করেছি। এই ফরম্যাটটা তোমরা প্রিন্ট করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এতটাই, আর কিছু না। এইগুলোই তোমরা প্রসেসটাকে ফলো করো। কারো যদি কোনো সমস্যা হয় বলো, আমি হেল্প করতে পারি। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এতটাই।